মারবে কিন্তু মা আজকে মারবে, মার দেবে। ভিডিও পাঠাবে।
তো হ্যালো।
এই দেখো ফ্রেন্ডস, আমরা পলা বাঁধানো কিনবো। পলা বাঁধানো আমার আছে, কিন্তু ওটা পাতের মধ্যে, তো পাতের মধ্যে ভালো লাগছিল না, তার জন্য একটু মানে ডিজাইন করা, তারপরে ফুল এগুলোই নেব। তো এই যে মাছের মতো ডিজাইনটা রয়েছে, তো এই ডিজাইনটা নেব না, তো দেখি কোনটা ভালো লাগে, তো নেব সেটাই। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে। তো মাছের মতো এগুলোই বেশি ভালো লাগছিলো, এই মাছ টাইপসের যে এগুলো, এগুলো এখন খুবই চলতি হয়েছে। তো দোকান মানে বললো নাকি যে এই মাছগুলো না উঠে যাবে, তো সেই জন্য আর নিতে পারলাম না। তো কোন ডিজাইনটা নিয়েছি সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। তো চলো, আমাদের কেনাকাটা হয়ে গেছে। তো এই যে এই দোকানটা একবার দেখিয়ে দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম দোকানটা। তো এই পারলে তোমরা এই দোকানটায় আসো, আসবে, খুবই ভালো, মানে মনের মতো জিনিস পাওয়া যাবে। তো এই দেখো, এটা হচ্ছে খান্না মার্কেট, মানে বউবাজারের কাছেই খান্না মার্কেট। তো খান্না মার্কেটে একটু আসলাম, তো বরের একটু টুকিটাকি কিছু জিনিস কেনার ছিল, ওই একটা হাফ প্যান্ট এসব কিনবে, তো সেই জন্যে খান্না মার্কেটেও একটু দাঁড়ালাম। তো দুটো প্যান্ট কিনে নিল বর, তারপরে আমরা চলে যাব হচ্ছে মিত্র ক্যাফে। ওখানে গিয়ে বর বললো নাকি ওখানে গিয়ে খাওয়াবে, তো ওখানে গিয়ে একটু খাওয়া দাওয়া কমপ্লিট করে নেব। তারপরে মায়ের ঘাটে গঙ্গায় মায়ের ঘাটে গিয়ে কিছুক্ষণ বসবো, তারপরে আমরা বাড়ি চলে যাব। তো বাড়ির জন্য কিছু খাবার নিয়ে যাব। তো এই দেখো এটা হচ্ছে খান্না মার্কেট। খান্না মার্কেটটা প্রচুর ভিড় থাকে, আজকে যতটা ভিড় হয়েছে তার থেকেও কিন্তু অনেক অনেক ভিড় থাকে। তো আজকে দেখো বৃষ্টির কারণে না বেশি লোকজন ছিল না, বেশি ভিড় ছিল না, দেখো পুরো ফাঁকা ফাঁকা। তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, মার্কেটে যখন ভেতরে ঢুকলাম তো তোমাদের সাথেও একটু খান্না মার্কেটটা শেয়ার করি। তো খান্না মার্কেটটা নিশ্চয়ই তোমরা সবাই চিনবে কম বেশি। কলকাতায় খান্না মার্কেট মানে খান্নার হাট সবই সবাই জানে, খুবই নামকরা, মানে হাটটা খুবই নামকরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে তোমাদের। তো চলো আমরা কিছু খাওয়া দাওয়া করে নিই, মিত্র ক্যাফেতে গিয়ে কি খাওয়াবো খাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এই দেখো রাস্তাঘাট পুরোই ফাঁকা, বৃষ্টির কারণে লোকজন খুব একটা ভিড় নেই। তো চলো মিত্র ক্যাফে কাফে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, আর কি খাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো বর গাড়িটা দাঁড় করিয়ে নিল, আর ছেলেকে দেখো মাথায় গাড়িতে গেলে মাথায় ঠান্ডা লাগবে বলে এই মাথায় রুমাল টুপিটা বেঁধে দিয়েছি। তো চলো মিত্র ক্যাফের ভিতরে ঢুকে পড়লাম, তো দেখি কি খাবো। আর ভেতরটা না বেশি বেশি জায়গা নেই, তো বাইরেটাই ওয়েট করতে হবে খাওয়ার জন্য। বা তো বাইরে বসে কিছুক্ষণ ওয়েট করলাম, ভিতরে টেবিল বেশি পাতা নেই, তো ওরা মানে কিছু জন খাচ্ছে, তো তারা খাওয়া। তো এই দেখো আমরা মিত্র ক্যাফেতে গিয়ে ফিশ কবিরাজি আর একটা মোগলাই দুটো জিনিস অর্ডার করেছি। তো চলো এখন খেয়ে নিই, প্রচুর খিদে পেয়ে গেছে। তো এই জায়গায় ফিশ কবিরাজি, তো চিকেন কবিরাজি খেয়েছিলাম, তো ফিশ কবিরাজি খাওয়া হয়নি। তো বর বললো একটা অন্যরকম আইটেম খেয়ে নিই আজকে। তো চলো ফিশ কবিরাজি আর মোগলাইটা কিন্তু খুব ভালো ছিল সত্যি, দামটাও যেরকম বেশি তো সেরকম জিনিসটাও খুবই সুন্দর। তো চলো ছেলে আমি তিনজন মিলে তো এটা খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো দেখো কতটা ভালো, এই যে মাছগুলোর ভেতরে মাছ ভরা, এর ভেতরে মাংস দেওয়া, মাংসের পুর দেওয়া খেয়েছিলাম। তো এটা হচ্ছে মাছ, তো এটা একটু অন্যরকম টেস্ট, তো ওটা মাংস দেওয়াটা একটা অন্যরকম। তো এটা ভাবলাম আজকে খাই নতুন জিনিস। তো সবসময় এক জিনিসই বা কেন খাবো, ভেবেছিলাম চাউমিন টাউমিন খাবো, তো এখানে তো চাউমিন খেলাম না, তো এইগুলোই খেলাম। তো সব রকম টেস্ট করা দরকার, তাই না বলো? তো মোগলাইটা খেয়ে নিলাম আর ফিশ কবিরাজি খাচ্ছি, তো ছেলেকেও খাইয়ে দিচ্ছি। তো খাওয়া দাওয়া হয়ে গেলে তো আমরা অনেকক্ষণ ওয়েট করার পরেই ভেতরে আসলাম, কারণ ভেতরটা না খুবই ছোট, জায়গা নেই বেশি, দু তিনটে টেবিল পাতা আছে মোটে, ভেতরটায় ভেতরের জায়গাটা খুবই কম, সেই জন্য অনেকক্ষণ ওয়েট করার পর তো প্রচুর আমাদের খিদে পেয়ে গেছিলো। তো চলো খাওয়া দাওয়া করার পর একটু মায়ের ঘাটে গিয়ে বসবো, তারপরে বাড়ি যাব। তো বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা করব কি কিনেছি। তো এই দেখো আমরা তিনজন মিলে বসে আছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন পেমেন্ট করার পালা। তো পেমেন্ট করে তারপরে আমরা বাড়ি চলে যাব, সরি গঙ্গার ঘাটেই যাব। তো তোমরা দেখতে থাকো। আর ছেলে দেখো রীতিমতো মোবাইল নিয়ে বসে পড়েছে। তো চল, এই দেখো ফ্রেন্ডস, আমরা মিত্র ক্যাফে থেকে বেরিয়ে খাওয়া দাওয়া করার পরে এখন চলে যাচ্ছি বাগবাজার মায়ের ঘাটে। তো তোমরা আর নিশ্চয়ই শুনেছো বাগবাজার মায়ের ঘাট, তো খুবই সুন্দর মন শান্তির জায়গা। তো চলো ওখানে এখানে একটু কিছুক্ষণ বসবো, তারপরে আবার তারপরে চলে যাব বাড়ি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো চলো এখন যা যাই মা বাগবাজার মায়ের ঘাটে, কিছুক্ষণ থাকার পর তারপরে বাড়ি চলে যাব আমরা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।